octopus সম্পর্কে 5টি অবিশ্বাস্য তথ্য আপনি কি জানেন? ফ্যাক্ট নাম্বার 1, অক্টোপাসের রক্ত লাল নয়, নীল, কারণ তাদের রক্তে কপার থাকে যা ঠান্ডা জলে টিকে থাকতে সাহায্য করে। ফ্যাক্ট নাম্বার 2, অক্টোপাসের 3টা হৃদয় থাকে। দুটি হৃদয় রক্ত ফুসফুসে পাঠায় আর তৃতীয়টা শরীরের বাকি অংশে। ফ্যাক্ট নাম্বার 3, তাদের শরীর এতটাই নমনীয় যে মাথার খোল ছাড়া বাকি সব অঙ্গ যে কোনো ছোট গর্ত দিয়ে বের হয়ে যেতে পারে এবং যে কোনো গর্তে প্রবেশও করতে পারে। ফ্যাক্ট নাম্বার 4, octopus শত্রুর হাত থেকে বাঁচতে কালি ছুড়ে দেয়। ফ্যাক্ট নাম্বার 5, সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো অক্টোপাসরা শিখতে পারে এবং পাজেলও সলভ করতে সক্ষম। তাহলে আপনার কি মনে হয়, octopus কি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান সামুদ্রিক প্রাণী? কমেন্টে জানান।